ও পুলিশ, তোমরা একটু মাথায় রাখো, পুলিশ হইও না।
কারণ আমার পূর্ববর্তী বক্তা অনুপম ও বিস্তারে ইসলামে যারা জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগ্যবান, আর আমরা যারা কেন্দ্রীয় নেতৃত্বরা, রাজ্য নেতৃত্ব, অন্য সমস্ত সময় সমস্ত কেন্দ্রে কেন্দ্রে করে নিজের চাকরি পেয়েছেন।
মিথ্যা কথা শুনতে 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 মানুষ তো টায়ার্ড, জানে তুই আবার কি বলবে, আবার মিথ্যে বলবে। তারা কোথায় দোকান, মোমবাতির দোকান কি বন্ধ হয়ে গেছে? না পায়ে আপনাদের সব পা ভেঙে গেছে, না পায়ে বাত হয়েছে? মুখে কি সেলোটেপ না ফেভিকল দিয়েছেন?
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে বাংলার আবহাওয়া নাকি মোদিজিকে ফেরত পাঠিয়ে দিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমরা দেখতে পেলাম সেই সব ছাত্ররা, ছাত্র পুলিশরা শিক্ষকদের মারধর করছেন।
মমতা ব্যানার্জির যে হেলিকপ্টারটা ট্যাক্স না দেওয়ার জন্য নামতে পারলো না, সেটা নিয়ে কি বলবেন?
ছাব্বিশ হাজার ছেলে মেয়ের শিক্ষকের চাকরি চলে গেছে, তার মধ্যে সিংহভাগই যোগ্য চাকরি প্রার্থী, যোগ্য শিক্ষক।
উনি বাংলায় নেমেছেন, পশ্চিমবঙ্গে এয়ারপোর্টটা ওদের আসলে ভূগোলটা দুর্বল তো, ওরা খালি টাকা রোজগার করতে পারে, চুরি করতে পারে, ভূগোল টুগোল পড়ে না।
হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট নেই।
উনি বাংলার মাটিতে নেমেছেন রীতিমতন, নেমে এয়ারপোর্টে থেকে হেলিকপ্টারে উঠে যে কোনো কারণে হোক খারাপ আবহাওয়ার জন্য উনি নামতে পারেননি।
একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করাতে যান। এতদঞ্চলের নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের যারা মানুষ, যারা দু চার পয়সা খরচ করতে পারবেন, তারা কেউ সরকারি হসপিটালে যান না।
এইসব বলদাবো কথার উত্তর হয় না, তাও বলছি, বাংলার মাটিতে নেমেছেন, এসেছেন, দেখেছেন, মানুষের হৃদয় জয় করেছেন, ছাব্বিশে বাংলা জয় করবেন।
কারণ সরকারি হসপিটালে গেলে,
দিদি, প্রধানমন্ত্রী আজকে সরকারের দুর্নীতির রীতিমতো খতিয়ান তুলে দিয়েছে, তার মানে কি বলতে চাচ্ছেন আজকে ভোটের ডঙ্কা বেজে গেল?
দুদিন আগেই আমরা দেখেছি বারাসাত হসপিটালের কাণ্ড,
ইতিমধ্যে বেজে গেছে।
চোখ চুরি হয়ে যাচ্ছে, নাক চুরি হয়ে যাচ্ছে, পা হাঁটুতে অপারেশন হওয়ার কথা ডান হাঁটুতে হচ্ছে।
আরে চিন্তা করুন তো, একটা রাজ্যে শিক্ষা নেই, চাকরি নেই, শিল্প নেই, মেয়েদের নিরাপত্তা নেই, সেখানে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে ভোট, মানুষ তো অপেক্ষা করে আছে।
এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে সমস্ত রাজ্য জুড়ে,
ডঙ্কা টঙ্কা ওসব কিচ্ছু নয়, মানুষ অপেক্ষা করে আছে কখন ভোটটা আসবে, তারা তৃণমূলের বিরুদ্ধে ভোটটা দেবে, তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে ভোট দেবে, মানুষ অপেক্ষা করে আছে।
স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে যাচ্ছে, ভেঙে পড়েছে, চাকরি নেই, শুধু তোলাবাজি আছে, চুরি আছে, আর আছে জেহাদি আক্রমণ।
প্রধানমন্ত্রীর সভায় আজকে পুলিশেরও ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু আমরা যখন মুখ্যমন্ত্রীর সভায় গিয়েছি তখন সভায় পুলিশের সহযোগিতা পাওয়া যায়, কিন্তু আজকে প্রধানমন্ত্রীর সভায় পুলিশের সহযোগিতা পাওয়া যায়নি, কি বলবেন এই বিষয়ে?
জেহাদি কারা আলাদা করে বলে দেওয়ার কিছু নেই। যারা এই পশ্চিমবঙ্গকে স্বাধীনতার সময় বা পার্টিশনের স্বাধীনতার আগে যখন পার্টিশন হয়েছিল, বাংলা বিভক্ত হয়েছিল, তখন যারা এই বাংলাকে পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে পারেনি, তারা পরবর্তীকালে চেষ্টা করে গেছে কিভাবে এই পশ্চিমবঙ্গকে নেওয়া যায়।
পুলিশে কোথাও সহযোগিতা পাওয়া যায় না। আসলে রাজ্যের পুলিশ ব্যস্ত থাকে ওই খালি পায়ে জুতো খুলে তারা খিচুড়ি বিতরণ করতে, তারা ব্যস্ত থাকে ওই দলীয় ক্যাডারের মতন ফোন করতে, সব হিসেব থাকবে। এদের মনে রাখতে হবে যে এদের ডিএটাও দিচ্ছে না কিন্তু mamata banerjee, এদের ডিএটাও আটকে আছে। এদের ডিএর জন্য লড়াই আমরা করি, আমরা মার খাই, আমরা কেস খাই। তো পুলিশ দাদাদের বলছি যে ও পুলিশ, তোমরা একটু মাথায় রাখো, পুলিশ হইও না।
কারণ আমার পূর্ববর্তী বক্তা অনুপম ও বিস্তারিতভাবে বলেছে যে পশ্চিমবাংলা জনক ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কিভাবে হিন্দু বাঙালি মানুষদের জন্য একটা হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন।
যারা পুলিশ করছে, যারা তোমাদের মাথায় টুপি পরাচ্ছে, তাদের বিরুদ্ধে এবার গর্জে ওঠো। তোমাদের ডিএ নেই, তোমাদের ওই লিটন হালদারের মনে আছে তার স্ত্রীকে কিভাবে অপমান করেছিল? আপনার আজ কালকে লিটন হালদার হয়েছে, কালকে আপনার বউয়ের বউকেও করতে পারে এসব অসভ্য বর্বর দলের প্রতিনিধিরা।
দুর্ভাগ্যবশত সেই পশ্চিমবঙ্গ আজকে জেহাদিদের কবলে চলে গেছে।
তাই পুলিশদের বলবো নিজেদের কাজটা করো। তোমরা মমতা ব্যানার্জির দয়ায় চাকরি পাওনি, নিজেদের যোগ্যতায় পেয়েছো।
আর এই জেহাদিরা তাদের যারা উৎসাহিত হচ্ছেন, আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত প্রধান, অনেকে আবার রাজ্যের মন্ত্রীও হয়েছে, কিন্তু আখেরে তারা কিন্তু জেহাদি।
মমতা ব্যানার্জির সভায় আজকাল দেখা যাচ্ছে যে সেরকম লোক হচ্ছে না, কিন্তু আজকে প্রধানমন্ত্রীর সভায় ঠাসা ভিড়, মানুষজন প্রধানমন্ত্রী আসতে পারেনি, তারপরেও প্রধানমন্ত্রীর জন্য অপেক্ষা করছে, অডিও বার্তা শুনতে চাইছে। তা এটা কি কোনো আগাম কিছুর ইঙ্গিত বুঝতে পারছেন আপনি?
স্বাভাবিক একটা, দেখুন, মিথ্যে কথা কতদিন মানুষ শুনবে?
তাদের মুখে শুনতে পাওয়া যায় যে ইসলামে যারা জন্মগ্রহণ করেছেন তারা সৌভাগ্যবান, আর আমরা যারা ইসলাম ধর্ম গ্রহণ করিনি তারা পরোক্ষে তিনি বলে দিলেন তারা দুর্ভাগা।
মিথ্যে কথা শুনতে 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 মানুষ তো টায়ার্ড, জানে তুই আবার কি বলবে, আবার মিথ্যে বলবে। বরং তারা চায় মোদিজিকে শুনতে, তারা চায় যে অপশাসনকে সরিয়ে যে ভালো সুশাসন আসবে, যার নেতৃত্বে আসবে, জয় শ্রীরাম, তার কথা শুনতে।
তাই এইরকম একটা পরিবেশ যখন তৈরি হয়েছে সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে,
দেখো বাচ্চারা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাচ্ছে, জয় শ্রীরাম বলছে। এটা কিসের ইঙ্গিত?
পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন যখন সাধারণ মানুষ থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা, পশ্চিমবঙ্গের শিক্ষিত সম্প্রদায়,
এটা হচ্ছে মানুষ চাইছে সুশাসন, মানুষ চাইছে পরিবর্তন, প্রকৃত পরিবর্তন, এবং সেটা আসবে মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বেই।
আজকে প্রধানমন্ত্রী সভাতে প্রধানমন্ত্রীর জন্য গো ব্যাক স্লোগান দেখা যাচ্ছে।
শিক্ষিত বেকার, রাষ্ট্রপ্রেমী মানুষ, দেশপ্রেমী মানুষ সকলে মিলে যখন আজকে চাইছেন যে পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন
ভারতবর্ষের কোথাও তো প্রধানমন্ত্রীকে এইভাবে অপমান করা হয় না, এরকম অপসংস্কৃতি ভারতের কোথাও তো হয় না, এই বিষয়ে আপনি কি বলবেন?
অপসংস্কৃতি, সংস্কৃতি তো নেই, একটাই তো সংস্কৃতি, চুরি, লুটতরাজ, গুন্ডামি, আর কোনো সংস্কৃতি আছে নাকি?
আসুক, তখন আমরা নতুন একটা খেলা দেখতে পেলাম। ওই যে তিরিশ পার্সেন্ট ভোটের যে লোক, সেই ভোটটা যখন ধীরে ধীরে
যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হয়ে একটা মৃতা নাবালিকা ধর্ষিতা বাচ্চার চরিত্র হনন করতে পারেন, আপনি তাদের কাছ থেকে সংস্কৃতি আশা করছেন?
ধীরে ধীরে সেই সেই ভোটটা যখন তৃণমূল কংগ্রেসের হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তখন একটা নতুন খেলা শুরু হয়েছে।
বলা হচ্ছে মতুয়া, কোনো মতুয়া করেনি, দায়িত্ব নিয়ে বলছি। সমস্ত মতুয়ারা ধন্যবাদ জানাচ্ছে, শুধুমাত্র কিছু অনুপ্রাণিত পয়সা দিয়ে কিছু লোককে রেখে করানো হয়েছে।
কোন এক সময় ভারতবর্ষ আক্রমণ করে তিনি ভারতবর্ষে পার্মানেন্ট ভাবে শাসন ব্যবস্থায় ঘিরে বসেছিলেন।
আমি ধন্যবাদ জানাবো আমার ভারতীয় জনতা পার্টির ভাই বোনদের, যারা ওই গো ব্যাক স্লোগানগুলো যতগুলো হোর্ডার হোর্ডিং পোস্টার সব টেনে ছিঁড়ে নামিয়েছেন, ঠিক ওইভাবেই টেনে হিঁচড়ে নামাবে চোদ্দ তলা বাসিনীকে, রাজ্যেরই মানুষ।
সেই বাবর, যিনি ছিলেন একজন জল্লাদ, অনেক হিন্দু মন্দির তিনি ভেঙে দিয়েছিলেন, অনেক বিগ্রহ তিনি নষ্ট করেছিলেন, অনেক হিন্দু মানুষকে তলোয়ারের ডগায় তিনি ধর্মান্তরিত করেছিলেন।
অডিও বার্তা দিয়ে স্পষ্টভাবে প্রধানমন্ত্রী মতুয়াদের আশ্বস্ত করলেন, তাহলে এবার কি কোথাও নাগরিকত্ব নিয়ে দিল্লি সংক্রান্ত কোনো শোক প্রশমিত হবে, কি বলবেন?
ক্ষোভ ছিলই না তো।
এইরকম একটা নরপিশাচ রাক্ষসের নাম বাবর।
আমি আপনাকে বলছি কোনো ক্ষোভ, ক্ষোভটা তৈরি করা হচ্ছে, ম্যানমেড ক্ষোভ। মমতা ব্যানার্জি ম্যানমেড কথাটা ভালো বোঝেন তো, উনি ম্যানমেড বন্যাও বলতেন, বলতেন তো ম্যানমেড বন্যা, তো এখন ম্যানমেড ক্ষোভ এটা তৈরি করেছেন কয়েকটা লোককে মিলিয়ে, আপনি খোঁজ নিন না কারা ওরা, সব তৃণমূলের।
ইতিহাসে তার অনেক প্রসিদ্ধি গেয়ে গুণগান গেয়ে ইতিহাস লিখেছেন অনেক ইতিহাসবিদরা। জানেন আপনারা কারা তারা, ইরফান হাবিব, রমিলা থাপার, তারা ইতিহাসে এই বাবরদের মহান করে গেছেন, অথচ সেই ইতিহাসে ঠাঁই পায়নি।
কিছুদিন আগে আমাদের মাননীয় সুকান্ত মজুমদার তার গাড়ির সামনে কিছু ওই উত্তরীয় গেরুয়া টিপ ফিপ পরিয়ে কিছু লোককে বলেছিলেন বিজেপি করেছে, তারা তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট।
ভারতবর্ষের অনেক রাজা, অনেক মহারাজা তাদের তাদের নেই অল্প বিস্তর আছে।
আরে দেখুন, যতই কাক ময়ূর পুচ্ছ লাগাক, কাক কাকই থাকে, ময়ূর হয় না। তো সেরকম ওই কাকের ময়ূরপুচ্ছ লাগানোর মতন এগুলো ব্যাপার।
সেই বাবরের নামে নতুন করে ওই বাবরি মসজিদ ভাঙার পর তিরানব্বই সালে নতুন করে একজন আবার হাওয়া তুলেছেন, তিনি বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবেন।
উনি কিছু মতুয়া সাজিয়ে কিছু মানুষকে, সাধারণ মানুষকে বা তৃণমূলীদের ওই এইসব এগুলো করিয়েছেন। কোথাও ক্ষোভ নেই, মতুয়ারা দুহাত তুলে মাননীয় প্রধানমন্ত্রী তথা কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন, তাদের নাগরিকত্বের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি পূরণ হয়েছে বলে।
বাবরের নামে মসজিদ হচ্ছে পশ্চিমবঙ্গে। এবং অনুপ্রেরণা কার? অনুপ্রেরণা সেই একটি মানুষের, যার নাম mamata banerjee.
বাংলাদেশে একটি হিন্দু যুবককে পিটিয়ে মারা হলো, লাস্টে জ্বালিয়ে দেওয়া হলো এবং একটি রিক্সা রিক্সা চালক তাকেও মানে রয়ের এজেন্ট বলে মারধর করা হচ্ছে।
জানি না ওনার সত্যি সত্যি ব্রাহ্মণের ঘরে জন্ম কিনা, বা
বাংলাদেশের এই অবস্থা কি বলবেন?
দেখুন, বাংলাদেশের অবস্থা আমাদের কেন্দ্রীয় সরকার এই নিয়ে কথা বলবে, কিন্তু আমি হিন্দু হিসেবে বলতে চাই পশ্চিমবঙ্গের হিন্দুদের যে বাংলাদেশকে দেখুন আর চিনুন।
জেনেটিক কোন রকম টেস্ট করিয়ে ওনার পিতৃপুরুষ কারা ছিলেন সেটা নির্ধারণ করবার অনেক সময় প্রয়োজন হয়। কেন তিনি অবলীলাক্রমে মাথায় কলমা বেঁধে যে মাথাটা কেমন একটা হিজাব পরে নামাজ পড়তে বসে যান, কিন্তু দুদিন আগে যখন ক্রিকেটের মাঠে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়, সেই আসরে নিমন্ত্রণ পাওয়ার পরে তিনি উপস্থিত হন না।
এখানকার এই দেশের যারা ওই ছবি দেখে ফেসবুক বা যে কোনো সোশ্যাল সমাজ মাধ্যমে ওই হাসির ইমোজি দেয়, তারা কিন্তু আপনার প্রকৃত শত্রু। এদেরকে যারা অনুপ্রবেশকারী, যারা রয়েছে রোহিঙ্গা, তাদেরকে সরাতে হবে। এসআইআর এ তাই মমতা ব্যানার্জির ভয়, কারণ এসআইআর হলে ওনার যে দুধেল গাই ভোটটা, ওনার যে কোর ভোট ব্যাংকটা, তারা চলে যাবে।
কারণ গীতা পড়তে গেলে তিনি একটা সম্প্রদায়কে রুষ্ট করে ফেলবেন, বা হয়তো তার ভেতর থেকেই আসে না যে তিনি
সেটা হচ্ছে, এবার শুনানি শুরু হবে এই নতুন বছরের শুরুতেই, তখন বোঝা যাবে কত ধানে কত চাল।
দাদা, দিদি, দেখা যাচ্ছে যে হিন্দুদের উপর যে এই অত্যাচার বাংলাদেশে, সেখানে বাম বা তৃণমূলের কোনো আন্দোলন দেখা যায় না, কিন্তু এদিকে প্যালেস্তাইন বা কোথাও কিছু হলে।
গীতা পড়ুক। আর মন্ত্র যা উচ্চারণ করে মঞ্চে দাঁড়িয়ে, আপনারা শুনেছেন বিষ্ণু মাতা, সরস্বতী মন্ত্র, অনেক মন্ত্র উনি মঞ্চে দাঁড়িয়ে বলেন।
নিজেদের নিজেদের উন্মুক্ত করে দিচ্ছে, নির্লজ্জ তো।
একজন অশিক্ষিত মানুষ আর অন্য ধর্মের মানুষ ছাড়া এইরকম ভুলভাল মন্ত্র আমরা অন্তত কাউকে শুনিনি তার।
এই যে যারা এই এত এই রাজ্যের বা মণিপুর, কাঠুয়া, উন্নাও, হাতরাস নিয়ে এত কথা বলেন, আকলাক নিয়ে বলেন, এটা বাচ্চা ছেলে, একটা যুবক, তাকে এরকম মেরে টাঙিয়ে ঝুলিয়ে দিল, পুড়িয়ে দিল জান্তব উল্লাসে।
তা যাই হোক, এইরকম একটা পরিস্থিতি সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে যখন পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে একেবারে অন্ধকারে ঠেলে দিচ্ছে, সেই সময় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি শ্রমিক হয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরা, রাজ্য নেতৃত্ব এবং আমরা সমস্ত সময় সমস্ত শক্তি কেন্দ্রে কেন্দ্রে নিউ ব্যারাকপুরের সমস্ত প্রান্তে প্রান্তে আমরা পরিবর্তনকে সংকল্প রেখে এই পরিবর্তন সভা করছি।
আর যেখানে প্যালেস্তিনে যদি একটা একটা যদি বোতলও ফেটে যায় বামেরা রাস্তায় নেমে পড়ে। আজকে কোথায় তারা, আমি জিজ্ঞাসা করতে চাই, তারা কোথায়? দোকান, মোমবাতির দোকান কি বন্ধ হয়ে গেছে? না পায়ে আপনাদের সব পা ভেঙে গেছে, না পায়ে বাত হয়েছে? মুখে কি সেলোটেপ না ফেভিকল দিয়েছেন? এদের নির্লজ্জতা রাজ্যের মানুষ বুঝে গেছে, এদের দ্বিচারিতাও রাজ্যের মানুষ বুঝে গেছে। যারা ওই দেখুন আপনি খোঁজ নিয়ে, যারা এদের মধ্যে অধিকাংশই কিন্তু ছিন্নমূল পরিবারের, তারা এইখানে এসে নিজেদের এই যে কি কারণে এসে ভুলে গেছে, তার ফলাফল তারা ইতিমধ্যেই পেয়েছে, শূন্যে চলে গেছে, এরপর একদম মহাশূন্য হয়ে বিলীন হয়ে যাবে।
আপনারা লক্ষ্য করবেন যে এই সময় অন্যান্য কিছু রাজনৈতিক দল যেমন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, কংগ্রেস দল, তারা কিন্তু জোট বেঁধেছে যেন তেন প্রকারণে হোক বিজেপিকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আনতে দেওয়া যাবে না।
স্যার, সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে বললেন যে যারা গ্রাজুয়েশন পাশ করে যদি কিছু না পান তাহলে চা ঘুগনি বিক্রি করুন।
তাই তারা অপপ্রচার চালাচ্ছে বিভিন্ন রকম ভাবে। দেখবেন যে সময়
তা ওনার পরিবারের তো কেউ এসব করেন না।
ওনার পরিবারকে বলুন না, অভিষেক ব্যানার্জি, আকাশ ব্যানার্জি আর কিশোর ব্যানার্জি ফ্যানার্জি আছে, বৃষ্টি মুখার্জি ওনার নাকি ভাইজি, তারও নাকি চাকরি চলে গেছে, ওদের বলুন রাস্তায় নামতে।
আমরা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কাশ্মীরের তিনশো সত্তর ধারা অবলুপ্ত করেছিলাম, সেই সময় বিশিষ্ট গরুখেকো কমিউনিস্ট নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি নিউ ব্যারাকপুরে অনুভবে একটা সভায় এসে বলেছিলেন যে এখানে যদি কেন্দ্রীয় নেতৃত্বরা কেউ আসে, বিজেপির নেতৃত্বরা কেউ আসে, তাদেরকে নাকি নিউ ব্যারাকপুরের মানুষজন, নিউ ব্যারাকপুরের আপামর জনসাধারণ, তারা নাকি ঝাঁটা জুতো নিয়ে তাড়া করবে।
আমার ছেলেমেয়েরা নামবে কেন? আমার ছেলেমেয়েরা পড়াশোনা শিখবে। আপনি যেটা দিতে পারেন না, এই রাজ্যে শিক্ষা দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, মেয়েদের কোনো রকম ইজ্জত দিতে পারেন না, আমার রাজ্যের মেয়েরা না, আগে ব্যানার্জি পরিবারকে নামান, এই অঞ্চলে যিনি বিধায়ক রয়েছেন তার পরিবারের ছেলেকে বলুন না নামতে, তার পরিবারের লোকজনকে নামান, আমার পরিবারের ছেলেমেয়েরা নামবে কেন? তুমি তো এমনিতেই রাস্তায় নামিয়ে ফেলেছো আমাদের, তুমি তো এমনিতেই প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছো আমাদের, এরপরে কেটলি, এরপরে কি বলবে ভিক্ষার বাটি নিয়ে নামতে, এটাই বাকি আছে।
এরকম একটা মত তিনি জানিয়ে গেছেন নিউ ব্যারাকপুরের বুকে দাঁড়িয়ে।
আগে ওরা নামুক, তারপরে দেখ।
রাজ্যে ইতিমধ্যে এসআইআর এর খসড়া তালিকায় আটান্ন লক্ষ নাম বাদ গেছে, তাহলে এই নাম বাদ যাওয়া, কোথাও দেখা যায় চল্লিশ হাজার নাম বাদ, কোথাও সত্তর হাজার নাম, তাহলে তৃণমূল কিভাবে জিতবে?
আমরা দেখেছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে এই দুদিন আগে, কিছুদিন আগে পেহেলগাঁও যখন বস্ত্র খুলে খুলে পুরুষ মানুষের বস্ত্র খুলে
জিততে কি আদৌ পারবে না মানুষ চায় বিজেপি আসুক? কি বলবে?
ভারতীয় জনতা পার্টি জিতবে।
আইডেন্টিফাই করা হয়েছে যে তারা হিন্দু কিনা, তারপরে নৃশংসভাবে গুলি করে মারা হয়েছে।
আমরা এসআইআর এর ভরসায় তো আমরা ভোট লড়ছি না, আমরা ভোট লড়ছি আমরা মানুষের ভরসায়, সুশাসন দেব বলে, এই রাজ্য থেকে অপশাসন দূর করব বলে, এই রাজ্য থেকে দুর্নীতি দূর করব বলে।
তখন এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য মিডিয়ায় দাঁড়িয়ে বলেছেন যে আগে দেখতে হবে যে পাকিস্তানে সত্যি সত্যি জঙ্গি ঘাঁটি আছে কিনা, আর পাকিস্তানে যদি জঙ্গি ঘাঁটি থাকে তাহলে পাকিস্তানের সঙ্গে আলোচনা করে ভারত সরকার যেন সেই ঘাঁটিগুলোকে নষ্ট করে দেয়।
নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করছেন, সেখানে এক লাখ মানুষ বাদ বাদ যান বা এক কোটি মানুষ বাদ যান, আমরা চাইছি একটাই জিনিস, হ্যাঁ, এই ভারত তথা পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় কোনো রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান থাকবে না, থাকবে ভারতীয়, এবং যারা শরণার্থী রয়েছেন, যারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাচ্ছেন, তারা থাকবেন।
বুঝুন কি সুন্দর কথা। যে পাকিস্তান জন্ম হওয়ার পর থেকেই ভারত বিদ্বেষী, ভারতবর্ষকে বিভিন্ন রকম ভাবে ক্ষতি করবার জন্য ভারতের মানুষের উপর নানান সময় হামলা করে গেছে।
একজনও অযোগ্য থাকলে আমরা ভোট হতে দেব না। আমাদের স্পষ্ট আমাদের দাবি, নো এসআইআর নো ভোট। এবার বলছি no proper S I R no vote.
সে বম্বের ট্রেন বিস্ফোরণ বলুন বা আপনি হোটেল, সে হোটেলে আমাদের বিস্ফোরণ হয়েছিল বম্বে, বিভিন্ন জায়গায় অনেক রকম ভাবে প্রায় পঁয়ষট্টি ছেষট্টি বার জঙ্গি ঢুকিয়ে তারা ভারতবর্ষে আক্রমণ করবার চেষ্টা করেছে।
স্বচ্ছভাবে এসআইআর হবে, ভোটার লিস্টে আমরা দেখব যে স্ক্রুটিনি আমাদের বিএলএরাও করছেন, ইতিমধ্যেই শুনানি এরপর শুরু হবে। পনেরো বছরের নিচে বাবা হচ্ছে চোদ্দ না পনেরো লাখ, ভাবতে পারছেন? মানে রাজ্যের এটা যদি সত্যি যদি সত্যি হয়, ধরুন প্রথম তো জল মেশানো, তাহলে আমাদের রাজ্যটা কোথায় যাচ্ছে?
সেই পাকিস্তান নাকি ভারত সরকারকে ডেকে নিয়ে যাবে, আসুন আপনারা সরেজমিনে দেখুন যে পাকিস্তানে কোনো জঙ্গি ঘাঁটি আছে কিনা, তারপরে নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যবস্থা নেবে।
আমরা কি সেই ওই মরুদেশের, পারস্য দেশের নাকি বাংলাদেশের সেই ইসলামিক আদর্শ আমরা তুলে ধরছি? পনেরো বছরের নিচের বাবা চব্বিশ লাখ না চোদ্দ লাখ, ভাবতে পারছেন? তো এসব আষাঢ়ে গল্প না করে সঠিক এসআইআর হবে, সঠিকভাবে মানুষ ভোট দেবেন, কিন্তু মানুষ ভোট দেবেন বিজেপিকে, এটা এটুকু আপনাকে বলে দিচ্ছি।
মতবাদটা কে দিয়েছে? কমিউনিস্ট পার্টির লোক নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আবার আমরা দুদিন